হ্যালো বন্ধুরা, আজকে আমি কুমড়োর একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। নাম হলো কুমড়ো ভাপা। গরমের সময় কুমড়োর এই রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। প্রথমে কুমড়োর খোলাটাকে ছাড়িয়ে নিলাম, তারপর মাঝখান থেকে কেটে নিয়ে কুমড়োগুলোকে পিস পিস করে কেটে নিলাম। এরপর কুমড়ো ভাপার জন্য লাগবে কাজু বাদাম, কিশমিশ, চালমগজ, পোস্ত আর সাদা সর্ষে আর কালো সর্ষে। এরপর সবগুলোকে ভালো করে বেটে নিলাম। তারপরে কেটে রাখা কুমড়োগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে কড়াই তেল দিয়ে ভেজে নিলাম। লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে একটা টিফিন বক্স নিলাম। এরপর টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম দুরকম সর্ষে, পোস্ত, কাজু, কিশমিশ, চালমগজ বাটা অল্প একটু পরিমাণে। তারপরে ভেজে রাখা কুমড়োগুলোকে দিয়ে দিলাম। তারপরে আবার ওপর থেকে সেই পেস্টটাকে আবার দিয়ে দিলাম। দেওয়া হয়ে যাওয়ার পরে ওপর থেকে ছড়িয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সটাকে ভালো করে আটকে দিলাম। তারপরে গরম জলের ওপরে ভাপাতে দিয়ে দিলাম। আমি গরম জলটা অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছিলাম, মিনিমাম দশ মিনিট ধরে আমি ভাপিয়ে নিলাম। তারপরে আমাদের তৈরি হয়ে গেল কুমড়ো ভাপা। গরম ভাত দিয়ে এই কুমড়ো ভাপা খেতে আমার তো বেশ ভালো লেগেছে। তোমরাও অবশ্য বাড়িতে একবার ট্রাই করে দেখবে যে তোমাদেরও এই কুমড়ো ভাপার রেসিপি কেমন লাগলো। আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবে না যে কেমন লাগলো আজকের এই রেসিপি। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।